তো ফ্রেন্ডস, সো গুড মর্নিং, চলে আসলাম নিউ ব্লগ দা ভিডিও নিয়ে। তাহলে দেখতে থাকো, পাশে থাকো, আর চলো ফ্রেন্ডস let's go. তো ফ্রেন্ডস এদিক থেকে আমার বাড়ির দিক থেকে চলে আসলাম। তো এই গাদ্দিটাতে আজকে কাজ করব, আম লাগাবো আর কি। তো এই যে দেখো বর্তমানে দড়ি ফড়ি কাটা হচ্ছে, ঠিক আছে। এখন যাওয়া হবে বাগানে, যাচ্ছি না কোথায় যাচ্ছি, কিভাবে আম লাগাই আর কিভাবে লোডিং করি এই ব্লগে সবই কিছু দেখতে পাওয়া ফ্রেন্ডস। আম কিভাবে ভাঙি ওই ব্লগটা তো অবশ্যই যারা যারা দেখেছো তো অবশ্যই বুঝতে পারছো, এবং আম কিভাবে প্যাকিং হয় আজকে চলো শেয়ার হচ্ছে তোমাদের সাথে। তো সাথে থাকবে, পাশে থাকবে। তো ফ্রেন্ডস কি বলবো, এই যে আজকের আমাদের কেটিএম আপাচি এই ছবি দেখতে পাচ্ছ, গ্ল্যামার ট্রিপল স্প্লেন্ডার সবার কাছে রয়েছে এক একটা করে পিস, ঠিক আছে। তাহলে চলো দেখতে থাকো ফ্রেন্ডস। এই যে চললাম আমরা বর্তমানে আম লাগাতে, ঠিক আছে। পেপার সুতলি সব নিয়ে নিয়েছি, তো চলো। তো ফ্রেন্ডস আমরা এখন বর্তমানে কোথায় আছি বলো তুমি?
গাড়ি এখানে মরগাঙ্গিতে
নয়াঙ্গিতে। কি করতে যাচ্ছ, কোথায় যাচ্ছ?
কামে যাচ্ছে।
সিমলা ঘাটে, সিমলা ঘাটে।
পরিস্থিতি বহুত খারাপ হয়ে যাচ্ছে, কামে যাচ্ছে।
তো ফ্রেন্ডস এই যে দেখো নৌকাটা বর্তমানে এখন পড়ে গেল, এখন নৌকাটা এই পার আসবে, তো আমরা সবাই যাব আর কি। সাথে থাকো, পাশে থাকো। মানুষ ঘাট পার হলাম তো দেখলাম সেট মানুষ এখানে আম ভাঙছে, ঠিক আছে। স্যালুট মারতে হবে সেট মানুষকে, ঠিক আছে। কেরালায় মানে শুধু মানে দেখা সাক্ষাৎ, আর বাঙালে এনে কোনো কথা, কোনো ফোন, কোনো কিছু না, সব ভুলে গেছে, ঠিক আছে। তো কি বলবো ফ্রেন্ড,
বন্ধুরা হয়ে গেছে বড় লোক, মানে বইয়ের হয়ে গেছে, বইয়ের
হয়ে গেছে বড় লোক।
মেম্বারকে বের করে দিলাম।
তুই তুই ভেবে দেখবি সবাই তোর পাশেই আছে, ঠিক আছে। তুই অমনি শুধু ভাবছিস। তাহলে থাক, আসছি।
আর চল চল চল, এগারোটা বেজে গেল।
রেডি আমটা মানে প্যাকিং করার জন্য। তো ফ্রেন্ডস কি বলবো, আম লাগিয়ে যে যাওয়ার সময় ফুটেজটা নেওয়া হয়েছিল না, একটা ফ্রেন্ডস কল করেছিল বলে মানে ভিডিও কলিংয়ে দেখানো হচ্ছিল তাকে। তো এখন দেখো আমার ফ্রেন্ড জাবির নৌকা খেপছে, এদিক এদিক থেকে এদিকে করছে, ঠিক আছে। দেখো নৌকা খেপার স্টাইল। দোস্ত তুই কিছু বলবি?
মাঝি মাঝি নাকি
আর ওইদিকে দেখো আসছে যে
এই দিয়ে
ওরা বন্ধুর মানে ফ্রেন্ডসই হলো।
আগে তো লাউ খেতাম, কিছু লাউ খেতাম।
তো ফ্রেন্ডস অনেক কিছু বলার থেকে গেল, আজকে এই ব্লগটা এই পর্যন্ত। নেক্সট ব্লগে সবই কিছু বলা হবে, ততক্ষণের জন্য ওকে বাই ফ্রেন্ডস।